গতকাল রাত্রে আমার শেষ প্রতিবেদনে আমি আপনাদের ইঙ্গিত দিয়েছিলাম যে ইডি এবার যেভাবে কোমর বেঁধে নামছে, যেভাবে চারিদিকটা ঘিরে ফেলছে, তাতে খুব শীঘ্রই খুব শীঘ্রই একটা বড় অপারেশন আপনারা দেখতে পাবেন। এবং আজকে সকালে সকলের ঘুম যখন তখনও ভাঙেনি, শীতের আমেজ তখনও রয়েছে, সেই অবস্থায় আপনারা নিশ্চয়ই খবর পেয়ে গেছেন যে সন্দেশখালীর সেই বাঘ, তৃণমূলের সব বড় বড় বাঘ, সেরকমই এক বাঘ শেখ শাহজাহান, তার বাড়িতে কিন্তু যুদ্ধকালীন তৎপরতায় ঢুকে গেছে ইডি, সেখানে সার্চ অপারেশন চালাচ্ছে। কিন্তু সেই খবর আপনারা দেখলেও সেই নিয়ে আমি খুব বেশি কথা বলবো না, কেননা ইতিমধ্যেই মিডিয়াতে অনেকটাই আপনারা দেখে নিয়েছেন। আপনাদের যে খবরটা আজকে দেব সেটা হচ্ছে যে এই যে বৃহৎ পরিকল্পনা, ইডি যে রাজনৈতিক স্থিতাবস্থাটা চাইছিল, সেই রাজনৈতিক স্থিতাবস্থা হওয়ার পর যে বৃহৎ পরিকল্পনা রয়েছে, সেখানে শেখ শাহজাহান খুব ক্ষুদ্র একটা অংশ। এই শেখ শাহজাহান নিশ্চিতভাবে জালে আসবে, ঘেঁটি ধরে গর্ত থেকে বার করবে তৃণমূলের এই বাঘকে। কিন্তু শুধু শেখ শাহজাহান নয়, শেখ শাহজাহানের যে অনুপ্রেরণাদায়িনী রয়েছে, এবার মিশন সেইখানেও পৌঁছবে। কেননা শেখ শাহজাহান কাণ্ডে গত 19টা দিন ইডি হাত গুটিয়ে বসে থাকেনি, তারা আঙুল চষেনি, তারা যে পেপার ওয়ার্কটা করেছে, তারা যে ব্যাকগ্রাউন্ড ওয়ার্কটা করেছে, এবার ওই সর্বোচ্চ স্তরের প্রভাবশালীরা হাড়ে হাড়ে টের পাবে কি ঘটনা ঘটতে চলেছে। সমস্তটা ব্যাখ্যা করে আপনাদের সামনে নিয়ে আসবো, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজকের প্রতিবেদন শুরু করার আগে আজকে একটা খুব খুশির দিন, 3 লক্ষ সাবস্ক্রাইবার হয়ে গেল আপনাদের আশীর্বাদে, আপনাদের ভালোবাসায়। এইভাবেই আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা আমাদের উপর বর্ষিত হোক, আমাদের প্রিয় বন্ধু পরিবার আরও আরও বড় হোক, এই কামনা রইল। যাই হোক, গতকাল রাত্রেই কিন্তু আমি আপনাদের ইঙ্গিত দিয়েছিলাম যে ঘটনা প্রবাহ যেদিকে যাচ্ছে, ইডি যেভাবে ঘুঁটি সাজাচ্ছে, তাতে কিন্তু তারা একটা খুব বড় অপারেশনের দিকে এগোচ্ছে। আপনারা বিগত বেশ কয়েকদিন ধরেই আমাকে প্রশ্ন করছিলেন যে ইডি যেন কোথাও গিয়ে একটা চুপ মেরে গেছে। শেখ শাহজাহান কাণ্ড হলো, সেদিনকেই শঙ্করাঢ্য গ্রেপ্তার হলো এবং তার এক সপ্তাহ বাদে আমরা দেখলাম যে সুজিত বোস, তাপস রায় এবং আরেক তৃণমূল নেতার বাড়িতে ইডি গেল এবং তারপর যেন কোথাও গিয়ে চুপ হয়ে গেছে, সেইভাবে মুভমেন্ট দেখা যাচ্ছে না। দেখুন, এখানে আপনাদের বেশ কয়েকটা জিনিস বুঝতে হবে। প্রথমত, এই যে তোলাবাজগুলো রয়েছে, এই যে ফেরেববাজ, চিটিংবাজগুলো রয়েছে, এদের হাতে কিন্তু একটা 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 করে অপশন বন্ধ হচ্ছে। যত রকমের অপশান আছে, আইনি অপশান, আইনি প্রসেস দিয়ে এই বেঞ্চ সেই বেঞ্চ, এই কোর্ট সেই কোর্ট, সেই সমস্ত কিছুটা তাদের কাছে কিন্তু সেই হাজার দুয়ারি ভারতীয় সংবিধানই প্রত্যেকটা নাগরিককে দিয়েছে, তারা সেই দরজায় খটখটাচ্ছিল এবং সেই দরজাগুলো তাদের কাছে শেষ পর্যন্ত বন্ধ হচ্ছিল। এবং যখন বোঝা গেল যে আইনি প্রক্রিয়ার দৌড়টা শেষ, আপনারা প্রশ্ন করেন না এত সময় লাগে কেন?
এই বড় বড় মাতব্বরগুলো বলে না যে ইডি সিবিআই অকর্মণ্য অপদার্থ, এত সময় কেন নিচ্ছে? নিজেরা একটার পর একটা মামলা করছে, এক একটা খুঁত ধরে ধরে মামলা করার চেষ্টা করছে, করে সেখান থেকে বাঁচার চেষ্টা করছে, পুরো প্রসেসটাকে ডিলে করছে। ভারতীয় সংবিধান এমনই, সেখানে আইনের সময় লাগে, কিন্তু সেই সমস্ত দরজা যখন বন্ধ হয়ে গেছে তখন ফাইনাল প্ল্যান ছিল এই শেখ শাহজাহানদের মতো উগ্রপন্থীদের মতো যে লোকগুলো রয়েছে তাদেরকে দিয়ে একটা মাৎসন্যায় সৃষ্টি করা, একটা এমন গণ্ডগোলের পরিবেশ সৃষ্টি করা যেখানে ইডি, সিবিআই, সিআরপিএফ এরা সকলে ভয় পেয়ে যায়। বাংলা যেন একটা আলাদা রাষ্ট্র, একটা উপদ্রুত অঞ্চল যেখানে তদন্ত করতে গেলে প্রাণের ভয় আছে, এই ভয়ে হাত গুটিয়ে বসে থাকে। এই রকম একটা বাচ্চা সুলভ পরিকল্পনা করা হয়েছিল। আসলে ওই বলি, যে কোনো কাজ করতে গেলে একটু সামান্য শিক্ষা দীক্ষা দরকার আছে তো। বস্তি কালচার থেকে উঠে এসে হঠাৎ লুটে পুটে কোটি কোটি টাকার মালিক হয়ে গেলেই কারুর মাথায় হঠাৎ করে বুদ্ধি গজিয়ে যায় না। তাই বুক ফুলিয়ে 10 পয়সার ডায়লগ দেওয়া যায়, কিন্তু তার ফলে এই ধরনের ভুলগুলো করা যায়। এই শেখ শাহজাহান কাণ্ড একদিকে যখন করা হয়েছে, একদিকে যখন ভয় খাওয়ানো হয়েছে, তার পাশাপাশি কিন্তু তিনখানা মামলা করা হয়েছিল। সেই তিনখানা মামলার মধ্যে একটা ইডির মামলা ছিল, একটা পুলিশের স্বতঃপ্রণোদিত মামলা ছিল এবং একটা ওই শেখ শাহজাহানের চাকরকে দিয়ে এফআইআর করানো হয়েছিল। এবং সেইখান দিয়ে ইডির গণ্ডিটাকে বেঁধে দেওয়ার চেষ্টা করা হচ্ছিল। প্রথমেই আইনি প্রক্রিয়ায় সেই গণ্ডিটাকে কিন্তু স্তব্ধ করে দিয়েছে ইডি। আগামী 31শে মার্চ অবধি তাদের বিরুদ্ধে কোনো রকম কোনো স্টেপ নেওয়া যাবে না। এরপর আপনাদের বলছিলাম যে এই আপনারা যারা বলেন যে কেন এদের কাছে এত তথ্য প্রমাণ থাকা সত্ত্বেও ঝাঁপাচ্ছে না, বারবার বলছিলাম একটা রাজনৈতিক স্থিতাবস্থার দরকার আছে। 22শে জানুয়ারিটা গোটা দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, কেননা সেই দিন যে রামলালার আবির্ভাব হচ্ছে সেইটাকে ঘেঁটে দেওয়া, সেই যে আবেগের জায়গাটা আছে সেটাকে নষ্ট করে দেওয়ার জন্য কিন্তু রাজনৈতিক প্রভাব খাটানোর চেষ্টা হবে। এবং সেই জন্যই ইডি এমন কোনো অ্যাকশন করেনি, ইডি সিবিআই এমন কোনো জায়গায় যায়নি যেখানে এই রাজনৈতিক অস্থিরতাটা তৈরি হতে পারে। কিন্তু এরপরেই যখন স্টেবিলাইজ হয়ে গেল সিচুয়েশন, তখন কিন্তু তারা একদিকে এই মামলাগুলোকে যেরকম শেল্টারিং করছে, এই মামলাগুলোকে যেরকম শেপে নিয়ে আসছে, তার পাশাপাশি তারা কিন্তু তাদের এই ধরনের সার্চ অপারেশনের জন্য পুরো বাহিনী তৈরি করে নিচ্ছে, ব্যাকআপ তৈরি করে নিচ্ছে। এবং তারপরেই আজ সকালে কিন্তু শাহজাহানের ডেরায় তারা পৌঁছে যায়। এবং যে ছজন অফিসার গেছে, সেই ছজন অফিসারের জন্য 125 জন জওয়ান গেছে, মানে প্রায় 1.5 কোম্পানি জওয়ান সেখানে হাজিরা ছিল। এবং যে অঞ্চলে এই মস্তানিটা শাহজাহানের ওই গুন্ডা বাহিনী করে দেখিয়েছিল, যেখানে অভিযোগ করা হচ্ছিল যে রোহিঙ্গারা এসে দাপিয়ে বেড়াচ্ছে, এবং সেই জায়গায় আজকে কেউ ট্যাঁফু করতে পারেনি। শুধুমাত্র তাই নয়, যে ধামাধরা দলদাস পুলিশের কথা, যারা শেখ শাহজাহানকে খুঁজে পায় না, সে গর্তে লুকিয়ে বসে থাকলে তাকেই আবার প্রোটেকশন দেয় বলে বিরোধীরা অভিযোগ করে, সেই পুলিশও আজকে সুরসুর করে সেখানে চলে এসছে এবং এসে পুরো ব্যাপারটাকে মনিটর করার চেষ্টা করছে, পুরো ব্যাপারটা বাইরে থেকে প্রোটেকশন দেওয়ার চেষ্টা করছে।
কেননা আপনাদের বলেছিলাম যে লোকটা নিঃশব্দে বসে আছে দিল্লিতে স্বরাষ্ট্রমন্ত্রকে, সেই Amit Shah, তিনিও কিন্তু চুপ করে বসে নেই। হাই প্রোফাইল অফিসারদের তিনি লাগিয়েছেন এই ঘটনার পুরো ব্যাপারটা জানার জন্য। ফলে পুলিশও জানে এখানে বেশি ট্যাফু করতে গেলে অনেক অনেক কপালে দুঃখ আছে। এবং শেখ শাহজাহানের বাড়িতে যায়, আপনারা দেখেছেন সেই শেখ শাহজাহানের যে অপারেশনটা হয়েছে সেখানে গিয়ে ইনিশিয়ালি কিছুই পাওয়া যায়নি। এবং সেখানে সবথেকে যেটা বড় কথা, শাহজাহান এবং তার পরিবারের সদস্যরা সেখানে যাওয়ার সময় সমস্ত রকম কিন্তু নথি তথ্য নিয়ে চলে গেছে। প্রথমে আমরা শুনছিলাম যে সেরকম কিছুই পাওয়া যায়নি, তার তিনখানা বাড়ি সার্চ করা হয়েছে, একটি বাড়ির একটি বিশেষ জায়গা রয়েছে যেখানকার তালা পাওয়া যাচ্ছে না, চাবি পাওয়া যাচ্ছে না, সেটা পাশেপাশের লোকের কাছে আছে কিনা খোঁজ নেওয়া হচ্ছে। এবং শেষ পর্যন্ত আমরা দেখলাম যে 19টি জিনিস পাওয়া গেছে বলে ইডির তরফে দাবি করা হচ্ছে। এবং তার সাথে সাথে এখানে যে প্রক্রিয়াটা চলছে তালা ভাঙার, এবং তারপর শাহজাহানের বাড়িতে কিন্তু নোটিশ সাঁটিয়ে দেওয়া হচ্ছে। নোটিশ সাঁটিয়ে দিয়ে এখানে বাড়ি সিল করে দেওয়া হলো যে আগামী 29শে জানুয়ারি 11টার মধ্যে তোমাকে ইডির দপ্তরে গিয়ে হাজিরা দিতে হবে। এখন এই স্টেপটা করলো কেন? আপনারা বলবেন এই তো সেই লোক হাসানো ব্যাপার হয়ে গেল, শাহজাহান তো বাড়িতে নেই, তো সকলেই জানে, তার বাড়িতে এত বড় বাহিনী নিয়ে গিয়ে কি লাভ আছে? দেখুন, এখানে এই বাড়ি থেকে গিয়ে তুলে নিয়ে আসা, কোনো ডাকাত সে বাড়িতে লুকিয়ে আছে তাকে তুলে নিয়ে আসা, এই যে প্রসেসটা, এটা হচ্ছে সিবিআইয়ের এখতিয়ারের মধ্যে পড়ে, এটা ইডির এখতিয়ারের মধ্যে পড়ে না। আপনাদের আবারও বেসিক জায়গাটা বুঝতে হবে। ইডি যে তদন্তটা করে সেটা হচ্ছে PMLA, prevention of money laundering act, অর্থাৎ টাকা পয়সা নিয়ে গন্ডগোল হলে সেইখানে ইডি ঢুকবে। কিন্তু এখানে সন্দেশখালিতে ঘটনাটাকে যেভাবে ঘেঁটে দেওয়া হচ্ছিল সেখানে কিন্তু আইপিসি ঢুকছিল, যে কাজটা হচ্ছে সিবিআইয়ের, এবং সেই সিবিআইকে আটকাতে মরিয়া ছিল, কিন্তু ইডি সেই সিবিআইকে ঢোকাতে মরিয়া ছিল। সেই প্রসেসটা তারা কমপ্লিট করে নিয়েছে। কিন্তু আজকে কেন শাহজাহানের বাড়িতে গেল? শাহজাহানের বাড়িতে এই কারণে গেল যে এখানে তাকে কিন্তু প্রোক্লেমড অফেন্ডার, এই যে টার্মটা, এটা শুনছিলাম আজকে, প্রোক্লেম অফেন্ডার, এই জায়গাটায় তাকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। এক্ষেত্রে যেটা হবে যে শাহজাহানকে 29শে জানুয়ারি 11টার সময় যেতে বলা হলো। শাহজাহান যদি সেই নোটিশ মিস করে, এরপর যেখানে শাহজাহানকে পাবে শাহজাহানকে তুলবে, এবং সেক্ষেত্রে শাহজাহানের যে থাকা বন্দি জীবন সেটা কিন্তু এই বাংলার মধ্যে হবে না, সরাসরি তাকে তিহারে নিয়ে চলে যাবে। এবং এই জায়গাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ যে তাকে বাংলা থেকে মুভ করে তিহারে নিয়ে চলে যাওয়া। কেন? কেননা এই শাহজাহানের সূত্র ধরে শুধুমাত্র পিএমএলএ আসছে না, যেটুকুনি বেসিক রিসার্চ হয়েছে, যেটুকুনি বেসিক ইনভেস্টিগেশন হয়েছে, তাতে দেখা যাচ্ছে শাহজাহানের সঙ্গে আগ্নেয়াস্ত্রের যোগ রয়েছে, শাহজাহানের সঙ্গে মাদক পাচারের যোগ রয়েছে, শাহজাহানের সঙ্গে মানব পাচারের যোগ রয়েছে, এবং তার সঙ্গে তো টাকা তোলা, টাকা নয় ছয়, বিদেশে টাকা পাচার, এই ধরনের অভিযোগগুলো রয়েছে। সুতরাং ইডি এখানে যে ঢুকবে, ইডির পাশাপাশি কিন্তু এখানে এনআইএ ঢুকবে, এখানে নার্কোটিক্স ঢুকবে।
এবং এই যে এত বড় অপারেশন শাহজাহান ওখানে বসে করছে, সেখানকার বেতাজ বাদশাহ হয়ে, সেটা কি এমনি এমনি করছে? তার কোনো অনুপ্রেরণা দায়িনী নেই? সেই অনুপ্রেরণা দায়িনী না থাকলে পুলিশ আজও তাকে খুঁজে পায় না। এলাকার লোক বলছে তিনি সেখানে দাপিয়ে বেড়াচ্ছেন, তিনি নাকি সেখানে রাজনীতি করছেন। তৃণমূলের নেতারাই সেই কথা বলছেন যে তাকে এলাকায় দেখেছেন, আর পুলিশ তাকে খুঁজে পাচ্ছে না। অভিযোগ উঠছে পুলিশ তাকে প্রোটেকশন দিচ্ছে। এবার এই যে পুরো ব্যাপারটা আছে, এই শাহজাহানকে তুলে নিয়ে যখন দিল্লিতে তিহারে যাওয়া হবে, তখন কিন্তু শাহজাহানের জন্য আর কোনো রকম শিব ঠাকুর মণ্ডলকে গজিয়ে তোলা যাবে না। শাহজাহানের জন্য প্রেসিডেন্সি জেলে কোনো মাংসের ব্যবস্থা করা যাবে না। আসানসোলের জেলে শাহজাহান দাবি করলে অনুব্রত মণ্ডলের মতো গোটা জেলের বন্দীদের খাসির মাংস খাওয়ানো যাবে না, জামাই আদরটা থাকবে না। এবং তিহারের মাটিতে গড়াগড়ি দিলে অন্ডকোষের গণ্ডগোল থেকে শুরু করে ফিস্চুলা সমস্ত সমস্যা কিন্তু সেরে যায় এবং সেখানে মুখ খুলতে শুরু করে। আর মুখ খুলতে শুরু করলে কি হয়, কালকেই বলেছিলাম একটি প্রতিবেদনে কিভাবে ঘুম উড়েছে, যে কারণে এখনও কেষ্টকে সিগন্যাল দেওয়া হয়েছে, বাবু তুমি মুখটা খুলো না, আমরা চেষ্টা করছি, আমরা চেষ্টা করছি। কিন্তু শাহজাহানকে দিয়ে মুখ খোলানোটা অত্যন্ত জরুরি, কেননা এই এতগুলো যে বিভাগ রয়েছে এবং এই বিভাগগুলোতে যদি কাউকে সন্দেহভাজন ভাবে ধরা যায়, তাহলে কিন্তু তার বিরুদ্ধে সরাসরি তদন্ত শুরু করে দেওয়া যাবে। অর্থাৎ ওই যে রাজনীতির যে ঘুঁটিটা খেলার চেষ্টা করা হয়েছিল না, শাহজাহানকে দিয়ে সব কিছু উল্টো পাল্টা করে দেওয়া হবে, গন্ডগোল করে দেওয়া হবে, যারা এই পরিকল্পনাটা করেছিল এবং ইডির কাছে সুনির্দিষ্ট তথ্য আছে যে এইটা পূর্ব পরিকল্পিত ছিল। গত 30শে ডিসেম্বর কলকাতার একটি বিশেষ জায়গায় এই মিটিং হয়েছিল। শাহজাহান ছিল, দক্ষিণ 24 পরগনার এক শাহজাহানের মতোই বাঘ ছিল এবং এক বিশিষ্ট প্রভাবশালী ছিল। সেই তিনজনের মাথা বসে এই বৈঠক হয়েছে এবং ওই বৈঠকের আর দুজনের নামটা সামনে নিয়ে আসাটা অত্যন্ত জরুরি এবং সেই পরিকল্পনা থেকেই কিন্তু আজকে শাহজাহানের বাড়িতে যাওয়া হলো, তার বাড়ি সিল করে দেওয়া হলো, সেখানে নোটিশ দেওয়া হলো, কেননা এরপর তাকে প্রোক্লেমড অফেন্ডার করা হবে। এরপর সিবিআই যখন তদন্তে ঢুকবে, সিবিআই তাকে তুলবে। আপনারা জানেন যে গতকালই বলেছি, এবার ডিভিশন বেঞ্চে যাওয়ার পরিকল্পনা করছে ইডি। ওই পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশ হটাও সব, মাঝখানে তারা ঢুকবে, তারা তদন্তে ব্যাহত করবে এবং শাহজাহানকে সেভ করে দেবে। সেই জায়গা থেকে এরা যে তদন্তকে ব্যাহত করতে পারে এই অভিযোগ নিয়ে কিন্তু এবার ডিভিশন বেঞ্চে যাচ্ছে ইডি, যেখান থেকে শুধুমাত্র সিবিআই তদন্ত করবে। সিবিআই তদন্ত করে শাহজাহানকে যে গর্তেই লুকিয়ে থাকুক খ্যাঁকশিয়ালের মতো তাকে তুলে নিয়ে আসবে এবং তারপর সিবিআইয়ের মেয়াদ শেষ হলেই ইডি তাকে নিজেদের হেফাজতে নেবে এবং সেই সময়টায় তাকে কিন্তু দিল্লিতে নিয়ে যাওয়া হবে। এবং দিল্লিতে গিয়ে একটাই জায়গা রয়েছে যে এবার তুমি মুখটা খোলো বাপু, ওই দুজনে যাদের পরিকল্পনা, একজন তোমার মতোই দক্ষিণ 24 পরগনায় পরিকল্পনা করার জন্য রেডি আছে, আর আরেকজন এই সমস্ত পরিকল্পনা তৈরি করছে, ওই দুটোর নাম আমাদের চাই। সেটা কিন্তু আবার তিহারের জেলে বসে তাকে কিন্তু দিতে হবে। ফলে একটা বৃহৎ পরিকল্পনা চলছে।
এই যে শাহজাহানকে দিয়ে যে র্যাকেট সাজানো হয়েছিল, তারা তো অতিরিক্ত চালাক ভাবছিল নিজেদের, এবার তাদের শেষের সময় শুরু হয়েছে। এবং 22শে জানুয়ারির পর স্থিতাবস্থা পেতেই দেখুন, কালকে 23শে জানুয়ারি ছিল, কালকে যদি ইডি ময়দানে নামতো আবার সেই একই গাওনা গাওয়া শুরু হতো, একই ভৌ ভৌ শুরু হতো, নেতাজির জন্ম জয়ন্তীতে কেন হচ্ছে, এদের জন্য তো পাঁজি ফাঁজি দেখে যেতে হয় একটু, সেইগুলো সব ইডি শিক্ষা নিয়ে নিয়েছে। 23শে জানুয়ারি পেরিয়েছে, 24শে জানুয়ারি সকালে শাহজাহানের কাছে চলে গেছে তাকে প্রোক্লেমড অফেন্ডার করাতে, তাকে তিহারে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে। এবং তিহারে নিয়ে গেলে মেন লক্ষ্য শাহজাহান নয়, শাহজাহান আবারও বললাম পুরো পরিকল্পনার একটা ছোট্ট ঘুঁটি মাত্র। শাহজাহানের যে বাপ আছে, শাহজাহানের যে অনুপ্রেরণাদায়িনী আছে, টার্গেট সেখানে। আর ইডি এবার তাদেরও ঘাড় ধরে তুলে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছে, সেই পরিকল্পনা করছে, আর তার আজকে প্রথম পদক্ষেপ ছিল। তবে আজকে ইডি যে প্রিপারেশন নিয়ে গিয়েছিল এবং পুলিশ যেরকম সেখানে সসম্ভ্রমে ছিল, সেটা কিন্তু অনেক মেসেজ দিয়ে দিল। কি বলবেন আজকে শাহজাহানের বাড়িতে ইডির এই অপারেশন নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।